আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের ওমানের শ্রমিকদের অধিকার সুরক্ষার নতুন কিছু তথ্য আপনাদেরকে দিব। আশা করছি ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি আশা করছি ভিডিওটি দেখলে আপনি উপকৃত হবেন। আরেকটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। গৃহকর্মী ও শ্রমজীবী মানুষের অধিকার সুরক্ষার যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে ওমান সরকার। নতুন শ্রম বিধিতে গৃহকর্মীদের ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ ও অতিরিক্ত শ্রম প্রতিরোধে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। শ্রম মন্ত্রণালয়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী কোনো গৃহকর্মীকে দিয়ে দৈনিক সর্বোচ্চ বারো ঘন্টার বেশি কাজ করানো যাবে না। তাকে অন্তত আট ঘন্টা বিশ্রামের সুযোগ দিতে হবে। অতিরিক্ত কাজের জন্য লিখিত সম্মতি ও বাড়তি মজুরি দিতে হবে মালিককে। এতে আরও বলা হয়েছে, সপ্তাহে অন্তত একটি দিন বেতনসহ ছুটি নিশ্চিত করতে হবে। ছুটির দিনে কাজ করালে দিতে হবে দ্বিগুণ বেতন বা বিকল্প ছুটি। বছরের সর্বোচ্চ তিরিশ দিনের অসুস্থতাকালীন ছুটি মিলবে, তবে এক্ষেত্রে চিকিৎসকের প্রেসক্রিপশন দেখাতে হবে। এছাড়াও একুশ দিনের বার্ষিক বেতনসহ ছুটি নিশ্চিত করা হয়েছে নতুন এই আইনে। বেতন নির্ধারণের সময় সাত দিনের মধ্যে পরিশোধ করতে হবে এবং ব্যাংক ট্রান্সফার বা স্বাক্ষরিত রসিদের মাধ্যমে প্রমাণ রাখতে হবে। মন্ত্রণালয় আরও জানিয়েছেন, বেতন কর্তন শুধুমাত্র সীমিত ক্ষেত্রে করা যাবে না, যা শ্রমিকের মোট বেতনের পঁচিশ শতাংশের বেশি নয়। বিশ্লেষকদের মতে এই নতুন শ্রমবিধি ওমানে শ্রমিক অধিকার সুরক্ষার এক ঐতিহাসিক পদক্ষেপ। গৃহকর্মী থেকে শুরু করে বিভিন্ন পেশার শ্রমিক সবাই বলছে এই আইনে এসেছে তাদের জীবনে নতুন আশার আলো। আজকের আপডেটে এতটুকুই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।